ভোট দেব কিসে? ভোট দেব কিসে?
কক্সবাজার শহরের বড়ছড়ায় ধানের শীষের প্রার্থী লুৎফুর রহমান কাজলের সমর্থনে এক বিশাল ও প্রাণবন্ত নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সাধারণ ভোটারদের পাশাপাশি নারী ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো এলাকা উৎসবমুখর পরিবেশে পরিণত হয়। মঙ্গলবার 9 ফেব্রুয়ারি বড়ছড়া এলাকায় যুবদল নেতা আলী হোসেনের নেতৃত্বে এই উঠান বৈঠকের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার পৌর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক লিয়াকত আলী পারভেজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 12 নং ওয়ার্ড বিএনপি দক্ষিণ শাখার সভাপতি আব্দুল খালেক ও সাধারণ সম্পাদক নূর হোসেন। বক্তারা তাদের বক্তব্যে বলেন, ধানের শীষ দেশের গণতন্ত্র, উন্নয়ন ও মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রতীক। তারা বলেন, বর্তমান সংকটময় সময়ে জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির প্রার্থী লুৎফুর রহমান কাজলের বিকল্প নেই। আসন্ন নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে বিজয়ী করার জন্য এলাকাবাসীর প্রতি আহ্বান জানান তারা।
সুতরাং আমি অনুরোধ করছি বারবার, 12 তারিখ আপনারা লুৎফুর রহমান কাজল ভাইকে ধানের শীষের পক্ষে ভোট দিয়ে নির্বাচিত করবেন। আগামী রাষ্ট্র ক্ষমতায় জনাব তারেক রহমান আসবে এবং আপনাদের অধিকার, আপনাদের সমস্যাগুলো ইনশাআল্লাহ বাস্তবায়িত করবে। তাহলে আমাদের মার্কা কি হবে? স্লোগান হবে, ভোট দেব কিসে? ভোট দেব কিসে?
আগামী 12 তারিখ পর্যন্ত আপনারা ধৈর্য ধরে ধানের শীষে সকাল সকাল গিয়ে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আপনাদেরকে সকাল সকাল গিয়ে, এখানে কেউ বসে থাকবেন না, ক্রমান্বয়ে গিয়ে আপনারা ধানের শীষে ভোট দেওয়ার, আন কথা হান কথাগুলি না শোনার জন্য সেই ঘরের ছেলে, সেই এলাকার ছেলে সেই দাবি রাখে আমাদের ভোটের জন্য। এবং আমরা যে সমস্ত কথাগুলো বলেছি, ইনশাল্লাহ আমার এলাকার ছেলেগুলো আগে ব্যবসা করবে। 12 তারিখে ধানের শীষের ভোট কামনা করে আমরা যেন বুক খুলে রাখি আমার এলাকার মানুষের, আমি লুৎফুর রহমান কাজলের সাথে যুদ্ধ করার জন্য, কথা বলার জন্য এই সাহস যদি আপনারা যোগাই দেন, ইনশাল্লাহ আমরা করতে পারবো।
জায়গায় 5 টাকা দান করেছেন, এরকম প্রমাণ ওরা কেউ কোনো জায়গায় দিতে পারবে না। কাউকে 10 কেজি চাল দান করেছেন, এরকম উদাহরণ তাদের নাই। আমাদের এই দেশের অহংকার জনাব তারেক রহমান, এই যে আপনাদেরকে যে লিফলেটটা দেওয়া হচ্ছে, এখানের মধ্যে এগুলো লেখা আছে, এগুলো আপনারা আমরা সকলেই এটা পড়বেন এবং এটা বাস্তবায়নের জন্য আগামী 12 তারিখ আমাদের ধানের শীষে ভোট দিয়ে আমার নেতা লুৎফুর রহমান কাজল ভাইকে সংসদে পাঠানোর জন্য
উঠান বৈঠকে আরও উপস্থিত ছিলেন কক্সবাজার পৌর মৎস্যজীবী দলের সভাপতি আব্দুল আজিজ, কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দলনেতা জাহাঙ্গীর আলম, 12 নং ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি মুজিবুর রহমান সুহেল, কৃষক দলের আহ্বায়ক আনোয়ার সওদাগর, বড়ছড়া সমাজ কমিটির সভাপতি মাহবুব আলম, 12 নং ওয়ার্ড যুব দলের সিনিয়র সহসভাপতি আলী হোসেন, সহসভাপতি নুরুন্নবী ফুতু, 12 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাফর আলম, সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন, 1 নং ওয়ার্ড বড়ছড়া ইউনিট বিএনপির সভাপতি আবু তাহের, 12 নং ওয়ার্ড ছাত্রদল দক্ষিণ শাখার সহযুগ্ম সম্পাদক মনির ইউসুফ, শ্রমিক দল নেতা দিদারুল আলম সহ বিএনপি ও অঙ্গ সহযোগিতা সংগঠনের নেতাকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। উঠান বৈঠকে এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত উপস্থিতি ও উচ্ছ্বাস প্রমাণ করে ধানের শীষের পক্ষে জনসমর্থন দিন দিন আরও সুসংহত হচ্ছে বলে মন্তব্য করেন নেতারা।